এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ খবর।
দুবার নির্বাচিত হয়েছে লোকসভায়, তৃতীয়বার নওশাদ সিদ্দিকী বলেছে যে আমি ওই জায়গায় দাঁড়াবো, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে প্রাক্তন এমপি করে আমি বাড়ি পাঠিয়ে দেবো।
হ্যাঁ, আসলে ওরা যে সন্ত্রাস করে ভোটগুলো নেয়, লুট করে, তার বিরুদ্ধেও একদিনে তো হয় না, তবে ধীরে ধীরে মানুষ জাগছে। এত দুর্নীতি সবচেয়ে বড় কথা, মানুষ সহ্য করতে পারছে না।
তো বুঝে গেছে যে জাতপাত এবং ধর্মের অঙ্ক দিয়ে আর চলবে না, মানুষের ঐক্য মানুষ গড়ে নেবে।
মমতা ব্যানার্জি দুবার মুখ খোলেন, একবার মিথ্যা কথা বলার সময়, একবার খাওয়ার সময়। অতএব উনি ওই যুব সমাজকে সবটাই মিথ্যা বলছেন।
নেবে, কিন্তু মানুষ মনে মনে কখনো চোর দুর্নীতিগ্রস্তদের পছন্দ করে না। এটা আমার ছেলে হলেও আমি তাকে সাপোর্ট করতে পারবো না। মানুষও বুঝে গেছে যে জাতপাত এবং ধর্মের অঙ্ক দিয়ে আর চলবে না, মানুষের ঐক্য মানুষ গড়ে নেবে, খেটে খাওয়া মানুষের ঐক্য মানুষ গড়ে নেবে।
আপনি বলছেন চলবে না, আমরা দেখতে পাচ্ছি যে আমরা গণতান্ত্রিক দেশে বাস করি, আমি আপনি, সেই গণতান্ত্রিক দেশে হিন্দু মুসলিম এবং নানা ভাষীর লোক বাস করে।
না,
সেই দেশের প্রধানমন্ত্রী জনগণের পয়সা নিয়ে কোনো এক ধর্মর পুজো করছে এবং অযোধ্যাতে রাম মন্দির তৈরি করছে, সেই তাকে রোল মডেল করে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী পুরীতে, দীঘাতে, পুরীর আদলে জগন্নাথ মন্দির তৈরি করছেন। কি বলছেন আপনি জাতপাত খাবে না? এটাই তো খাচ্ছে।
সেটা মানুষ বুঝতে পেরে যাচ্ছে আস্তে আস্তে। এই যে দুটো রাজনৈতিক দলের যে খেলা, মানুষ এটা ধরতে পারছে। এবার হয়তো ধরতে পারছিল না, কিন্তু এবার পারছে। এবার আস্তে আস্তে তারা ধরতে পারছে খেলাটা। মানুষ জাগ্রত হচ্ছে, মানুষ জবাব দেবে আমরা আশা করছি।
আপনি বলছেন মানে ধরতে পারছে, ধরতে পারলে 500 টাকা দিচ্ছি আমরা আমরা আমরা
না, ধরতে পারছে না মানুষ, মানুষ ধরতে পারছে না এই খেলাটা। মানুষ যদি আস্তে আস্তে উপলব্ধি করছে, এই খেলাটা উপলব্ধি করছে যে এই যে খেলাটা, এই খেলাটা ভারতবর্ষের গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, আমাদের যে সাংবিধানিক যে রীতিনীতি, সেই সাংবিধানিক রীতিনীতির বাইরে চলে যাচ্ছে।
আমরা দেখলাম যে অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবার থেকে দুবার নির্বাচিত হয়েছে লোকসভায়, তৃতীয়বার নওশাদ সিদ্দিকী বলেছে যে আমি ওই জায়গায় দাঁড়াবো, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে প্রাক্তন এমপি করে আমি বাড়ি পাঠিয়ে দেবো। সেই জায়গায় আমরা দেখতে পেলাম যে ডায়মন্ড হারবার যারা বৃদ্ধ আছে তার জন্য স্পেশাল ভাতার ব্যবস্থা করেছে। কি বলবেন?
শুনুন, মানুষ ভাতা নেবে, ভাতা নেবে, কিন্তু মানুষ মনে মনে কখনো চোর দুর্নীতিগ্রস্তদের পছন্দ করে না। এটা আমার ছেলে হলেও আমি তাকে সাপোর্ট করতে পারবো না।
আজকে তো ভাতা ঘোষণা হচ্ছে।
ঘোষণা যতই হোক মানুষ ওগুলো নেবে, কিন্তু ভোট যদি দেবার সুযোগ পায় তারা ঠিক ভোট দিয়ে দেবে, ঠিক জবাব দিয়ে দেবে।
আর বামফ্রন্টের বিকল্প নেই।
আর বামফ্রন্টের কোনো বিকল্প নেই। আমরা 34 বছরের যা উন্নতি দেখেছি, বামফ্রন্টের কোনো বিকল্প নেই।
কোথা থেকে আসা হচ্ছে?
বর্ধমানের কালনা থেকে।
মানে সামনে লোকসভা ভোট যে কোনো সময় ঘোষণা হয়ে যেতে পারে।
মানুষ, হ্যাঁ, সে ঘোষণা হোক, মানুষ ঘুরে দাঁড়াবে। এই দুর্নীতি আর সহ্য করতে পারছে না, মানুষ ফুটছে, এত চোর, এত দুর্নীতি, সেই মানুষ ঘুরে দাঁড়াবে।
হ্যাঁ, রাজ্যের দুর্নীতি একের পর এক অভিযোগ আসছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। যেহেতু ধর্মতলা ধর্নাতলায় পরিণত হয়েছে, সব বিভিন্ন রকম ধর্ণা দিচ্ছে, কিন্তু সেই জায়গায় দেখা হচ্ছে যে সেই লাভের মানে অংশ আপনারা পাচ্ছেন না বা আপনাদের ভোট সংখ্যা তেমনভাবে বাড়ছে না।
না, ওরমভাবে নয়, আসলে ওরা যে সন্ত্রাস করে ভোটগুলো নেয়, লুট করে, তার বিরুদ্ধেও একদিনে তো হয় না, তবে ধীরে ধীরে মানুষ জাগছে। এত দুর্নীতি সবচেয়ে বড় কথা, মানুষ সহ্য করতে পারছে না।